বাঙ্গি খেলে ওজন কমবে, পাবেন আরও নয়টি বিশেষ উপকার। গ্রীষ্মকালীন ফল বাঙ্গিকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। কোথাও এর নাম খরমুজ, কোথাও কাঁকুড় বা বানি। ছোট ও লম্বাটে জাতকে বলা হয় চীনা। বাঙ্গি আকারে বেশ বড় হয়। কাঁচা ফল সবুজ, পেকে গেলে হলুদ। এর স্বাদ নিয়ে আমরা বরাবরই দুই ভাগে বিভক্ত। স্বাদে তেমন মিষ্টি নয়, তাই একদল বলে এটা কেন খাবো, তবে আরেক দল বাঙ্গি খায় ভালোবেসেই। সুগন্ধযুক্ত সাধারণ স্বাদের বাঙ্গি কিন্তু পুষ্টিগুণে অনন্য। পুষ্টিগুণে যেহেতু এর জুড়ি নেই, তাই বাঙ্গিকে অবহেলা করা ঠিক হবে না। জেনে নিন এর উপকারিতাগুলো। বাঙ্গির বেশিরভাগ অংশই পানিতে পূর্ণ, যা গরমকালে শরীরের পানিশূন্যতা রোধে সহায়ক। গরমে আমরা ভীষণ ঘামি বলে শরীর থেকে প্রচুর পানি বের হয়ে যায়। এই পানির ঘাটতি পূরণ করে বাঙ্গি। এতে শরীরের পানির ভারসাম্য ঠিক থাকে, শক্তি বজায় থাকে ও শরীর ঠিকভাবে কাজ করতে পারে। বাঙ্গিতে আছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি শরীরকে নানা রকম সংক্রমণ ও অসুস্থতা থেকে বাঁচাতে সাহায্য করে। গরমকালে যখন পানিশূন্যতা ও তাপজনিত সমস্যা বেশি হয়, তখন বাঙ্গি খেতে পারেন। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় বাঙ্গি ত্বকের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ ত্বকের কোষ মেরামত ও রক্ষণাবেক্ষণ করে, ফলে ত্বকে দেখা দেয় উজ্জ্বল আভা। মুখের বলিরেখা কমাতে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও ত্বককে সুরক্ষা দেয় বাঙ্গি। বাঙ্গিতে খাদ্য আঁশ বা ফাইবারও পাবেন, যা হজমে সহায়ক। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত বাঙ্গি খেলে মলত্যাগ সহজ হয়, পেট হালকা থাকে। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তাদের জন্য আদর্শ ফল বাঙ্গি, কারণ এটা কম ক্যালোরি সম্পন্ন কিন্তু উচ্চ পুষ্টিগুণে ভরপুর। প্রাকৃতিকভাবে পানিতে পরিপূর্ণ হওয়ায় অতিরিক্ত ক্যালোরি ছাড়াই ক্ষুধা কমাতে সাহায্য করে এটি। বাঙ্গি পটাশিয়ামের ভালো উৎস বলে হৃদস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যার ফলে হৃদস্বাস্থ্যের ওপর চাপ কমে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত এই ফল খেলে হৃদস্বাস্থ্য ভালো থাকবে। গরমে অনেকের পেশিতে টান পড়ে বা অনেকে ওয়ার্কআউটের পর বেশি ক্লান্ত হয়ে পড়েন। বাঙ্গিতে পানি বেশি থাকায় শরীরকে হাইড্রেট রাখার পাশাপাশি ব্যায়ামের পর পেশি সতেজ করে তুলতে সাহায্য করে এই ফল। শরীর থেকে ঘামের মাধ্যমে বেরিয়ে যাওয়া পানি ও ইলেকট্রোলাইট পূরণেও দারুণ সহায়ক। ফলটি শরীর দ্রুত চাঙা করে ও ক্লান্তি কমায়।
বাঙ্গি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এতে থাকা পানি ও ফাইবার শরীর থেকে টক্সিন বের করে দেয়, কিডনির কার্যকারিতা বাড়ায় এবং পুরো ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় ইতিবাচক ভূমিকা রাখে। পরিপাকতন্ত্র পরিষ্কার রাখতেও সাহায্য করে, ফলে শরীর হয়ে ওঠে সতেজ ও প্রাণবন্ত। বাঙ্গিতে থাকা ভিটামিন এ ও বিটা ক্যারোটিন চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসব উপাদান চোখের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে এবং বয়সজনিত দৃষ্টির সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন এএমডি একটি চোখের রোগ, যা আপনার কেন্দ্রীয় দৃষ্টিশক্তি অস্পষ্ট করে দিতে পারে। এটি হয় বয়সের কারণে ম্যাকুলা ক্ষতিগ্রস্ত হলে। ম্যাকুলা হল রেটিনার একটি অংশ, যা চোখের পেছনে আলোক সংবেদনশীল টিস্যু। বাঙ্গিতে থাকা পানি, প্রাকৃতিক চিনি এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। এটি তাৎক্ষণিক সতেজ শক্তি এনে দেয়, বিশেষ করে গ্রীষ্মের গরমের সময় যারা শক্তি ফিরে পেতে চান, তাদের জন্য উপযুক্ত।